ছাব্বিশের মহারণের আগে পাখির চোখ বাঙালিয়ানা, BJP শাসিত রাজ্যে বাঙালিকে হেনস্থার অভিযোগ, প্রতিবাদে আজ রাজপথে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটবেন তৃণমূল নেত্রী। মিছিল শেষে ধর্মতলায় সভা করবেন তৃণমূল সুপ্রিমো ও তৃণমূলের সাধারণ সম্পাদক। আমরা জানাচ্ছিলাম দেশের একাধিক BJP শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ এবং বাংলাকে অপমান করার অভিযোগ উঠছে বারবার, এমনই অভিযোগ করেছেন তৃণমূল দলের তরফ থেকে, এমনই অভিযোগ করা হচ্ছে। গতকালই আমরা দেখেছি দিল্লির হিন্দ কলোনিতে রীতিমতো তৃণমূল সাংসদরা তারা প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছেন। তার পাশাপাশি আজ পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী পথে নামার কথা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং ছাব্বিশের আগেই দলীয় লাইন সাজাতে রীতিমতো দলে নির্বাচনের গুটি সাজানোর জন্য রীতিমতো তৎপর হয়েছে তৃণমূল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। বাঙালিয়ানাকে সামনে রেখে রীতিমতো ছাব্বিশের নির্বাচনের ঘুঁটি সাজাচ্ছে তৃণমূল, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের একাংশের মত। রীতিমতো BJP শাসিত অঞ্চলগুলিতে, BJP শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা এবং বাঙালিদের অপমানের প্রতিবাদে, বাংলাকে অপমানের প্রতিবাদে রাস্তায় নামছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।